অবেক
আসো ময়দানে, আসো ময়দানে।
এটা ঢেলা না, এদিকে দিকে এদিকে।
হয় সাইজ দে,
ও এই যে আরেকটা উঠানো হয়ে গেছে, এ লাস্টে কাদা পড়ছে রে, কটা উঠছে?
এইটা এটা একটু পেরি, ওর ভিতরে উঠছে তো মেলা কটা,
এ রে ভাই, ঘরের ক্যানেলেই অনেক মাছ, খালি খালি বাইরে যাই খুঁজতে। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Andaman hunter এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি আর প্রকাশ ভাই যাচ্ছি ভিতরে মাছ ধরার জন্য। তো আজকে মাছ ধরবো সব হাত দিয়েই, প্রকাশ ভাই ধরবে আর আমি সঙ্গে থাকবো, মানে আমি ক্যামেরাম্যান সেরকমই একটা কিছু।
হাতাই হাতেই ধরবো। হ্যাঁ সঙ্গে তোমার তা লাগবে। হ্যাঁ মানে দুইজন তো লাভলে হবে না কোনো তা। আর আজকে হাত দিয়ে, এই হাত হইছে হাতিয়ার, হাতাই হাতেই ধরতে হবে।
হ্যাঁ
দেখি আজকে কপালে কি আছে। এরম তো বেশি এরম তো বেশি আমরা কোনো সময় ধরি না, কিন্তু আজকে একটু ট্রাই করা যাক।
না, তেলা তেলাপি মাছ পাওয়া যাবে,
তো চলো যাই, জায়গা মতো পৌঁছাই,
চলো। হুম, আর আমরা এইসব এরিয়ায় আপনার মানে ঘরের এই পাশেই এগুলো, এই যে আমরা যে কাঁচা রাস্তাটার ভিতরে মাছটা ধরতে যাই, তার মধ্যেই যেসব জায়গায় জলগুলো শুকিয়ে গেছে সেই সব জায়গায়।
বেশি দূরে না। হুম
তো চলুন সঙ্গে থাকুন। তো আমি আসতে আসতেই প্রকাশ ভাই এখানে মাছ ধরা শুরু করে দিয়েছে, আর আমি একটা যন্ত্রও পাইছি এক জায়গায়, এই একটা। তো এই গাটাটার জল মোটামুটি শুকিয়েই গেছে না? হ্যাঁ অবেক
আসো ময়দানে, আসো ময়দানে।
এটা ঢেলা না, এদিকে দিকে এদিকে।
হয় সাইজ দে,
ও ফার্স্ট শিকার, ওই যে ব্যাগে রাখ, ব্যাগে রাখ।
সাইজ ব্যাগটা দাঁড়া দেখ।
হুম,
এ বাবা রে, জমের পেরি
সুপার ভাই, আর দশটা লাগবে, মানে নয়টা লাগবে।
নয়টা হলে হয়ে যাবে না।
হুম, তো প্রকাশ ভাই ধরুক।
এই জায়গাটা শিঙ্গি মাছ মরে গেছে,
হ্যাঁ না না, শিঙ্গি ব্যাঙ্গিটা কেটা খাবি না, থাক।
মরা মরে গেছে জলের গরমে মনে হয়।
হুম, তো প্রকাশ ভাই আরেকটা পাই গেছে, যা যা যা
এই দেখো, এই খেওয়াই খেওয়াই আর একটা দিলে দিবি, এটা একটু ছোট।
তোমাদের।
এই দেখো বেশ, ঘরের ধারে ঘরের ধারে মাছ আর মাছ।
হ্যাঁ হুম, এই যন্ত্রটা পাই কিন্তু ভালো হয়েছে না?
এই এই গেল কই? হয় হ্যাঁ, ভাঙ্গা ভঙ্গা
দে দে দে, তো দুটো হয়ে গেল সত্তরই।
সত্যি, ভাঙ্গা ভঙ্গাটা এই কোনার ভিতরে তো মাছ ঢুকছে।
হ্যাঁ, ওই যে প্রথম ওটা ব্যাখ্যা করে পাঁচ প্রকাশ।
হুম, তারপর একটা গুতান দিয়ে কিছু দিয়া নাকি হাত দিয়ে দিব।
হুম, আর ওটা ভালো করে পাইতে না। তো প্রকাশ ভাই রেডি আছে। এইখানে একটা ওই বড় ঢেলা মাছ একটা ঘোরে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ বড়টা লাভ দেয়,
আর মেন কথা হচ্ছে এই গাড্ডাটার মাছ সব এই জায়গাতে একটা ফাঁকা ভিতরে, ওর ভিতরে সব <coughs> ঢুকে গেছে।
ওই ফুটের মধ্যে ঢুকে যায়।
আর
একটু একটু ঘোলা করবো, অক্সিজেন কম পাবে। ঘোলা করলে পরে একটু অক্সিজেন কম পাবে। আউরে জাউরে খেয়াও দেবো আর পড়বে। আসো আসো ময়দানে, ওঠ। ওঠে নাই, ঢোকা।
থাক, ওই পাশে কাটে চল।
ওদিকে যাই আসি, তারপরে আবার ধাপ্পা।
হুম। তো আমি আর প্রকাশ ভাই অন্য আর একটা গাড্ডায় আসছি। তো প্রকাশ ভাই এখানে চেষ্টা চালাচ্ছে।
গাড্ডা নাই রে, এই ভিতরে গাড্ডা ভিতরে এই জায়গাটা নাই।
হ্যাঁ, একটু হাতায় দেখতে হবে ভাই, হাতা। তো প্রকাশ ভাই একটা মাছ পেয়েছে দূরে।
দুইটা ছোট ছোট কিন্তু একদম গুঁড়ো গেরা। এ কি করব, যা
স্যার দেখি করবি, এসে ওরা বাঁচবে না, এই জল তো শুকাই যাবে।
এই জলে গরম গরম হয়ে গেছে, কদিন পর মরে যাবে।
গরম না, এমনিতে জল তো শুকাই যাবে এখানটা।
ছোট ছোট মাছ রয়েছে। আমি এরকম কি ফারাত ফুরুত করে দৌড় গেল।
চল পাশেটা চল, আজকে একটা মাছের গুহা খুঁজেই ছাড়বো।
চিংড়ি মাছ আছে কিন্তু না, সব ছোট ছোট।
ছোটো ছোটো না, চলো চলো পাশে চলো।
হুম,
তো আবার সেই সেম জায়গায় আসা হইলো।
আবার সারা বাড়ি লাফাই লাফাইয়া উঠছে, মাল উঠে গেল।
হ্যাঁ, কটা?
হ্যাঁ এই যে এই যে একটা, না না একটা একটা একটা।
দুটে না একটা?
আজকে দেখি আমরা এই এই মনে হয় কালুত গুলুত করে মারি দেয়।
সব কি এই এই দে দে দে, তিনটে হয়ে গেল। ঢেলা
সারা বাড়ি কষ্ট করে পাইলাম না। এই হয়ে গেল তিনটা।
ধর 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 ধর।
খেঁচা মেচা গরম হয়ে গেছে, আর রোদ্দুরে এত টেম্পার, মাথা মাথা ফাইটে মনে হয় এখন জিরো বেরিয়ে যাবে।
আর প্রকাশ ভাই এদিক দিয়ে একটা গর্ত ওই পর্যন্ত গিয়েছে, ওইখানে একটা আলাদাভাবেই গর্ত খুঁজে দিয়েছে।
হ্যাঁ এক্সট্রা বানিয়ে দিছি
এখানে মাছ আওয়াজ করে, এই ভিতরেই আছে, লেকিন হচ্ছে না ব্যাপারটা।
মাছ। হ্যাঁ মাছ এর ভিতরে, এই জঙ্গলের ভিতরে তল দিয়ে মানে জল আছে, এর ভিতরে হাত ডুবান যায় না,
তো কী হবে না এখন?
মেলা কষ্টই গেছে। কয়টা হয়েছে? তিনটা চারটে মাছ হয়েছে। ঠিক আছে, ওই পাশে আরো দুই একটা গাড্ডা আছে, যাইয়া ওইতে দেখি, তারপরে বাকি পরে ডিসিশন নিব নে।
তিনটে মাছ, দেখা যাক। চলো তো।
চলো। পরেশ দাদা এক গাড্ডার মধ্যে লাইমে গেল। ঢুয়াই দে, ঢুয়াই দে, ভিতরে ঢুয়াই দে, উঠবে কিছু না কিছু তো উঠবে। ওই দেখ, ওই যে ওই কোনাটায় মাছ, ওই দেখ, দেখছো কিছু উঠছে? ডাইলে দেখি শিঙ্গি মিঙ্গি উঠতে পারে, দেখ দেখে শুনি। নাই,
চিংড়ি মাছ, ওদিক চিংড়ি।
ফাঁকা মাঠে গোল। ওই চিংড়ি দিয়ে কী করবো? হ্যাঁ ওই কালা জায়গাটা একটু ই করে নি।
তো শেষ পেশ পারা গেল না। তো প্রকাশ ভাই একটু ডাব খাওয়ার চেষ্টায় আছে,
হাত ব্যথা হয়ে গেছে, এটা পারা গেছে।
পারাচ্ছিস একটা?
হ্যাঁ, আর এটা পারলে হয়ে যাবে। খেসা গরম হয়ে গেছে,
পার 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 একটা পার, ডাব ডাব খেয়ে এবার যাই।
পারবো তো চোখকে দেখি না বোট ফোট কোথায়।
তো প্রকাশ ভাই ডাব কাটছে, আর আমি খাইছি একটু এটা কাটে।
আর আমি খাইতেছি,
আর একজন আইসে আমাকে দেখতে আছে ব্যাপারটা কি।
কি করতেছি
হ্যাঁ, তা ডাব টাব খাই, হেবি মালাই হয়েছে আমারটা, মিষ্টিও আছে জলটা।
হয় তোমরা এত রোদ্দুরের ভিতরে ডাব খাওয়া অনেক ভালো।
শরীরে শরীরের পক্ষে ভালো না?
আমাকে ডাব খাওয়া দাওয়া শেষ হইলো, পরে তার এখনো খাওয়া হয় নাই, কি কি জানি কইরে বেড়াচ্ছে বান্দামতি করে।
হ্যাঁ,
তো আমাকে তো সারাদিনে মাছ তো এখন পর্যন্ত হয় নাই, ওই চারটা পাঁচটা না তিনটা, কয়টা মাছ পেয়েছি? তিনটা।
চারটে পাঁচটা তিনটে,
ওই মানে সেই এই তিনটা মাছ পাইলাম। আর পাশে এখন একটা দাদা আছে, সে কুয়ায় যাব, দাদা কইছে মাছ ধরবে, তো এখন ওই জায়গায় যাই, তারপরে দেখাই।
মানে আমরা তার পাইরে উঠতেছি না,
আমরা আর পাইরে উঠতেছি না আমাকে, আর রোদ্রের ভিতরে মাথা মাথায় ঘুরায় চক্করাই যাবে।
ব্যাপারটা হয়ে গেছে এদিন। মাথা মাথায় ঘুরায়, মাথা মাথায় ঘুরায়, পাইরে উঠতেছি না আর।
ক এবার কও।
মাথা মাথায় ঘুরাচ্ছে, পাইরে উঠতেছি না আর।
হ্যাঁ বাইরে বাইরে উঠতেছি না। রাজদা হবে না মাছ কুয়ায়?
হ্যাঁ হ্যাঁ
হবে তো, ঠিক আছে।
আর ক্যান্ডির কি হয়েছে?
ক্যান্ডি একটু খুব ক্যান্ডির শিঙ্গি মাছ একটা কেতা দিছে, বাস ক্যান্ডি ফুলে গেল।
ক্যান্ডির একটা শিঙ্গি মাছে কাটা দিচ্ছে।
তো চলো,
চল দে শান্তি কই যা।
তো চল। তো বন্ধুরা আমরা দাদার যে কুয়া ছিল পাশে একটা গাড্ডা, সেই জায়গায় সব পৌঁছে গেছি। এখন ওই দাদা নামবে, আমি তো নামবো না, কোথায়
নাই, আমি নামবো
হ্যাঁ হ্যাঁ,
কোথায় চুঙ্গা আছে কোথায় কি আছে ওর ভিতরে তো আমরা তো জানি না কোনো কিছু, তো সেই জন্য এই লোকরে দিয়েই নামানো হবে। নামো দা। এই তো কুমির নামছে। ওই খুচুনটা লাগবে নাকি?
কোথায় যেতে লাগবে?
দে এটা দে একটু,
আমি পেরিয়ে দেখা যায়
আগে উড়াও তো নাই না,
বুঝাইছিলাম পরশু দিনকে।
ধরতে হবে।
হুম,
সাবুন কো পানি
আমি মাঝে মাঝে কোনো কোনো দিয়ে আটা দিয়ে কই মাছ দিই, ভালো পাই।
কই মাছ তো ওই যে পরেশদার ফেভারিট জিনিস।
আমি খাই না, ঠিক আছে, মিথ্যা তো অবশ্যই।
চাড়ো সেদিনকে আইন অমনি থইতে পারি নাই,
হুম, কই মাছে গু খায়,
কই মাছে গুকায়।
আমি এর জন্য খাই না।
হুম, মাছ তো আছে তো মনে হয়
আছে,
আরে উষা করো, কই মাছ
আছে,
ওই একটা শিঙ্গি না পড়ছে তো ভিতরে উপরে উঠাও,
আরে আছে এই ভিতরে। চাপ দেওয়া লাগবে।
পয়দা একটু ধর, হেল্প এই কর।
আমি হেল্প করতে পারি না।
হুম, এই এই পাশে মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
হুম হুম
কাটি দেবো।
কাট আবার গিজান লাগবে না, না কাট না।
মাছ তো এর মধ্যে।
হুম
এরকম কয়টা আছে?
আর দুইটা, আর
তিনটা আর দুইটা আমি আছে না। এটা কি হয়েছে?
শব্দ তো পাইলাম মাছের।
আমি এটা পাইছি কি মাছ?
এ এই যে রয়েছে, এই যে রয়েছে নাকি?
হুম
কই
এই যে ওই যে রয়েছে।
হ্যাঁ
তো এই কয়টা হয়েছে?
দুইটা তিনটা, আর তো নাই।
খুলে দেখ ভিতরে আছে নাকি।
হুম, ওর ভিতরে
নাই নাই নাই।
থা তো লাগে হিসাবে।
ওদের সাইজগুলো কিন্তু সুন্দর না,
সাইজ ভালো, বড় বড়টা একদম ক্যাত ক্যাত করে, একদম হলদে হলদে।
বড় বড় শিং মাছ। কয়টা? তিনটে উঠছে না?
হুম,
আরে পশু উঠেছি না। হুম
এটা সকালে দিয়ে বিকালে উড়াইলেও তো মাছ পড়ে।
মেলা সঙ্গে লাগে,
হুম, চুঙ্গা লাগবে মেলাগুলা।
ছয় সাতটা সঙ্গে হইলে এক দেড় কেজি মাছ পাওয়া যায়।
হ্যাঁ
হুম সঙ্গে ভালো ভালো লাগে,
ঠিক আছে, আরেকটা উঠাক তারপর দেখি।
হুম,
এই যে আরেকটা উঠানো হয়ে গেছে, এ লাস্টে কাদা পড়ছে রে।
এটা এটা একটু পেরি, ওর ভিতরে
কটা উঠছে?
উঠছে তো মেলা কটা।
মেলা কটা উঠছে?
আওয়াজ তো পাইলাম, কিন্তু
দোয়া লাগবে না।
হ্যাঁ,
হয় মানে এটা মানে সময় নাই, মানে এটা আধা আধা ফাঁপা,
সেই জন্য সময় দিচ্ছে রে আমারে।
কিছু করার নাই।
হুম মেলাগুলো উঠছে,
হ্যাঁ
মেলাগুলোই উঠছে।
মেলাগুলো উঠছে।
মেলা করে উঠছে।
হুম
তেলাপিয়া হচ্ছে।
তেলাপুইয়াও আছে
ওটা কি এটা মাগুর উপরটা?
মনে হয়।
হুম না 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 শিঙ্গি শিঙ্গি
শিঙ্গি এত তেলাপুইয়া একটা না দুইটা, একটা
বড় বুড়া শিঙি, ওটার শিঙিটার দেখা, বড়টার দেখা।
হয়। কেমনে দেখামো, ভয় করে না বুঝি। এই দেখো শিঙ্গি সাইজ, একদম তেল লাগাইয়া,
বাহ, সুপার সাইজ শিঙিটা,
হুম শিঙ্গি মাছ
তেল লাগাকে একদম।
আবার দে না জানি হাতে খপাত ক্রিয়া।
এবার পুড়িয়ে উঠে এই বেরিয়ে গেছে, হাটে উঠেছিলাম বড়া
কি?
শিঙ্গি মাছ ধরে দেখাইছিলাম।
কাঁকড়া ধরতে তো ওই যে রশির গাছটা, ওটা কিন্তু ভালো গাছটা। সামনে
হ্যাঁ, ওটা উপরে ফেলাই রাখ, তোরই কাজে লাগে।
রোদ্দুরে ফেলাই রাখলে কাজে দেবে না।
ওটা কি ছিল জানিস? সারা মানে কায়দা হয়ে গেছিল, সুর
হ্যাঁ
হুম, হেলে পাকড়ি ফেলাই দিছি।
পাকাই ফেলাই দিছি, রশি থাকবে না পরে মাছে খাও।
বেশ একটা কই মাছ ধরলো,
আতা আতানো শুরু হয়ে গেছে
মাছ পরিমাণে বেশি
পরিমাণে বেশি না?
অনেক বেশি। আমার তো এই সব গাড্ডায় লামতে খালি ভয় করে শিঙ্গি মাছের লাগিয়া,
চলে গেছে একটা,
যদি কাজ কুচ কইরা দিয়া দেয়
হ্যাঁ, শিঙি মাছেরই হয়। এটা তুই ওই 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 গাছটা উঠা না।
মানে
ওখানে নাই কিছু।
তো কন্টিনিউয়াসলি রাজেশ দা মাছ ধরে যাচ্ছে, আর প্রকাশ ভাই ওখানে ক্যাচ ধরার জন্য।
ক্যাচ ধরি।
হুম,
এই যে আরেকটা কি দা এটা, কই মাছ?
কই মাছ?
ও ছক্কা,
তো পুরো মজা না?
হুম
মজা আছে না ধরতে, খুব আনন্দ না?
হুম,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
একটা এই বড় তেলাপুইয়া মনে হয় রে, মনে হয়।
তেলাপিয়া ধর ধর ধর, ভালো করে ধরবি,
ধর
হুম,
হাফটাই ধর। গাড্ডা কি?
এ মাছের গাদা রে, এর মধ্যে
হ্যাঁ,
শুরুম শুরুম আওয়া লাগবে।
মাছের গাদা হয়। খুসনিটা নিয়ে আয় খালি এদিকে।
অত সব ওই ওই খেসে দিয়ে তো মাছ চলে যাবে।
আরে না, তুই এদিকে নিয়ে আয়, খুসনিটা নিয়ে আয়, গাছ করে একটু টান দে উপর দিয়া।
আইতাছি।
দাঁড়া দাঁড়া, আমিও আসতেছি। ও শেষমেশ আমরা এখানে মাছ না রেখে আর উপায় নেই।
অনেকগুলো আছে, এই কাদার একটা দলা,
দলাটার হাত দিয়ে উঠে সরাই দিতি।
ওর ভিতরে মাছ রয়েছে ভাই,
মাছ রয়েছে, তা ফেলা ফেলা। এই শিং মাছটার সাইজ দেখুন, পিন্দাস সাইজ। ও
আওয়াজ করে আবার।
যতই গান গাবা গাও,
কাদাটা ভাবছিলাম হালাম না।
এই কি আর একটা শুরু মাছ নাকি?
ওর ওর ভিতরে এই যে মাছ।
হ্যাঁ,
তো দাদা এই যে মাছ ধরার একদম গাড্ডা একটা পাই গেছে নাকি এই জায়গায়?
এই একটা কই মাছ, এই একটা কই মাছ,
দাঁড়া দাঁড়া, আমার
কই দ দ দ
এই যে এই যে
গাছের লগে কই মাছ হইতে যাইতেছে।
এই একটা কনে গেল?
দিছি, উজালা করে দিছি,
হুম, বাস একটু দিয়ে হবে।
হবে
আর টানিস না, আমি পড়বো।
কলে পড়বি
হ্যাঁ
একটা, দুইটা, তিনটা,
কই মাছ সব
সব কই।
আমার ফেভারিট না।
তুই তো আবার কইলি খাইস না।
তো দাদা একটা বড় সাইজের কই মাছ ধরছে, এই একটা ভালো সাইজ।
সাইজ দাও, সেদিনকে যেরকম তেলা পুইয়ে ধরছিলাম সেরকম সাইজ।
হুম,
না দুইটা, দুইটা চলে গেছে।
এই কইটারও সাইজ ভালো।
হুম, এই
তো
এই কই একটা সাইজের,
আরে বাবা, এরকম তো দরকার।
মজা এসে যাচ্ছি। আর এই যে আমাকে মাছ,
এবার কি মাছ খালি বাইরেইতেছে বুঝছো?
হ্যাঁ,
খিচুড়িটা গাড়িটার সামনে ধরো, পড়ে গেছে।
এবার খালি মাছ বাইরেইতেছে,
খিচুড়িটার সামনে ধরো,
এবার খালি মাছ বাইরেইতেছে গুটি দিয়া, বড় বড় সাইজের কই, এরকম সাইজের কই,
এই তো।
বড় বড় মাছ।
এই যে মাছের এই যে গর্ত, তো দাদা এইখান থেকে হাত ভরে ভরে মাছ বের করতেছে, হাত দিচ্ছে আর বের করতেছে।
আর মাছ উঠাস
কিরম দা ভিতরে?
ভিতরে বেলা বড় কাটা, এইতে কয়টা বাইরেছে?
কই? ওই আওয়াজ তো করে,
ওই যে ওই যে বড় একটা বর্তা, বড় একটা কই মাছ, এই যে
হুম,
ওই দেখ বর্তা, দেখা দেখা এটা।
রমের কাটা দেয়। হ্যাঁ
এই সাইডে দেখি না,
দেখো সাইজ, আবার মুখ বাড়িয়ে লাভ দেয় ডাইরেক্ট, মনে হয় মুখের ভিতরে ঢুকে যাবে।
এই সাইডে উপরে মেলা কই আছে রে,
না না কই মাছ তুই খাস না, পেটে ব্যথা হবে আমার।
দেখছো, এই দেখো স্যাম্পেল।
এসব অনেক হয়েছে না?
হুম,
এই সাইডে মেলা আছে কই, উপরে না।
ও মজাই দেবে। তো দাদা ধন্যবাদ দাদা,
হুম হুম।
এটা দেওয়ার জন্য আজকে হিরোইন লাস্টে দাদার হেল্প নেওয়া লাগলো।
আজকে আমরা না পাইরা দাদারে বলছি, আবার একটু ঘুষ দেওয়ারও কথা কইছি, নাহলে দাদা মানতো না। ঘুষ দেওয়ার কথা কওয়ার পরে দেই এই দেখুন কই মাছের হেভি সাইজ।
কওয়া যাবে না,
তো আমরা একটু মাছ টাছ ধুয়ে রাখতেছি ফ্রেশ করিতে।
ফ্রেশ করি।
করো করো, এক কেজি হবে,
হুম, কেজি খানিকে ফিরে হইতে।
কেজি খানিক না?
হুম
আর ওই আমরা তিনটে ধরছি, আমাকে দ্বারা তো আর হয় না ব্যাপারটা, একদম খালি হাতে তো যাচ্ছি না বাড়ি, সেই হচ্ছে কথা না।
হুম হয় না, খালি এতে গেলে কবে কি পাদের মাছ ধরতে গেছো, পাও নাই কিছু।
ওই পাশে রয়েছে ভিতরে।
দেখছি একটা করে হালাই লই, কাদা জানা পড়ে বেশি।
আর একটা এক সপ্তাহ যদি পরে আও না,
হ্যাঁ
ডুঙ্গা রয়েছে না, এক দুই কেজি মাছ পাবে।
আমনে আবার
উনুন আরো বেশি বড় বানাই দিছি না, মাছ আমি তো গাদা মাছ আছে।
আমনে আবার
আবার না
হুম আইয়া এই সময় ধরবো নে জোলার ধরা। এই যে আমাকে মাছ, ঠিক আছে, এই যে দাদার যে হায়ার করে নিয়েছিলাম, দাদাই ধরে দিছে।
মাছগুলো দেওয়া যায় সুপার সাইজ
আর এই যে আমাকে তিনজনার, মানে দুইজনার তিনটা মাছ সকালবেলা দিয়ে বান্ধব দিই।
তিনটে। তো বন্ধুরা, তো আমরা এইখানেই ভিডিও শেষ করব না, এখন ঘরে যাব। ঘরের পিছনে যে ক্যানেলটা আছে সেটার মধ্যে তো দুটো প্রকাশ ভাই বলেছে নাকি গর্ত আছে।
হ্যাঁ, দুইটা গাড্ডা আছে, ওই জায়গা দেখবো। এই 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 খিচুড়ি নিয়ে আছে, এই নিয়ে যাই সাইডটা ধরবো।
হ্যাঁ দেবো না,
হ্যাঁ, যদি হয় তো হবে, না হইলে কিছু করার নাই।
তাহলে এই মাছগুলো এখন কিসের ভিতরে ঢুকাই নিতে হবে? শিঙি মাছে তো কাটা দেবে।
ব্যাগের ভিতরে বইরে ব্যাগ হাতে ঝুলাই নিয়ে যেতে হবে, আর কোনো অপশান নাই।
চলো ঠিক আছে, ঘরের পিছে যাই, তারপরে দেখাচ্ছি আবার।
ঠিক আছে, হ্যাঁ, কেন কি ওদিনকে যে তেলাপিয়া ধরছিলাম, মজা শিখেছিল খাইও আজকে।
হ্যাঁ খাইও মজা হয়েছিল,
হ্যাঁ,
বাহ মজাদার,
আরও আছে কি
লাইন দিয়ে রয়ে গেছে।
লাইন দিয়ে কই মাছগুলো রয়ে গেছে।
হুম, তো এই যে মাছ, কই মাছ, আর উপরে শিং আছে, একটা তেলাপিয়া আছে।
এই মাছটা এখনো জিয়াতা।
হ্যাঁ দে দে ভিতরে দে।
বাহ, হাতে ঝুলে নিলে হয়।
এই একটা আটশো নয়শো গ্রাম হয়েছে।
ওই প্রায় কেজি খানিকের ধারে প্রায়।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তো আমরা আবার ওইখানে যাই, তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ, একটু জলপান করে হাঁটি।
চলো। তো চলে আসলাম আমাকে ঘরের পিছে সেই ক্যানেলে। তো এখন এই জায়গায় লাস্ট আমরা একটু দেখা যাক কি পাই।
কয়টা তেলাপুয়া মাছ লাগবেই।
তেলাপিয়া ধরার চেষ্টা কি?
হুম, খালি তেলাপুয়া, ওতে তো একটা তেলাপুয়া পেয়েছি, চারটে পাঁচটা তেলাপুয়া পাইলে হয়ে যাবে।
হুম, হয়ে যাবে না?
হুম,
চল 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 চল। তো প্রকাশ ভাই একটা মাছ পেয়ে গেছে, ভালো বড় সাইজ।
ভালো বড় একটা তেলাপুয়া।
ধো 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 ধো, দেখা ভালো করে দেখা। হুম
দেখো কি ধরে লেছি এই একটা একটা যখন আছে জুরুয়া তো থা দরকার। তাই
হুম, তাই না? ওই ওই জায়গাটা, ওই ওই জায়গায় দেখো, ওই যে কালো করছে। ওই হ্যাঁ, ওই যে ওই যে আটকা আটকা, ওই জায়গায় আটকা,
ও বাইরে গেছে।
বাইরে গেছে। তো আর একটা কই মাছ ফেললো প্রকাশ ভাই, এরকম সাইজ।
কোথায় খালুত খুলুত করছেন?
প্রকাশ ভাই আর একটা মাছ ধরলো ওইখানে। এ রে ভাই,
এটা কার দোষ? মাছের দোষ।
লাভ দিয়ে চলিস।
মাছ মশারির ভিতরে ঢুকে নাই।
তুমি পাইতে রাখছো বল দাও তো দোকান দিল।
হ্যাঁ, তো বাইরেই গেছে মনে হয়।
একটা বেরিয়ে গেছে। দেই সাইজ দেই। ও উইরে যায় দেই সব। এই বড় তেলাপিয়াগুলো সেদিনকে বাদে নেয় না?
এখানে একটা এরম বড় একটা তেল মধ্যে এত বড়, এই কিন্তু সাঁতরাই সাঁতরাই যায়, কিন্তু আমি খেয়াল দিছি না।
কোন জায়গায়?
পরে আচ্ছা দেখ না, ইয়ে বাঁচতে ভাই
বাসাটা লাগবে না। কই যাই? কয়টা
একটা ভালো বড় একটা।
দেখছিস? ওই ওইটুকু একটু ঠাড়া, ওই জায়গায় পলাইছে।
হুম,
বড় মাছ ওটা।
সাইজ দেখবো
আমাকে ঘরের ক্যানেলেই অনেক মাছ, খালি খালি বাইরে যাই খুঁজতে।
স্যাম্পেল।
বিন্দাস। দে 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 দে।
হ্যাঁ, এইবার ব্যাগের ভিতর দেখে মনে হচ্ছে যে না মাছ টাছ মাছ কটা আছে।
বাহ, মজা শিখলো যে মাছ পাইছি।
আবার আবার চেক দে
এটা চেক দিত
এবার না ওইসব যে এখন জল।
ভাই, এই জায়গা দিয়ে না না হলেও এত বড় একখান মাছ ছিল, পিঠ এরম এরম করে বাইরে, কিন্তু মাছটা কেমন যে বাইরে গেল দেখতে পারলাম না।
হ্যাঁ ঠিক আছে, দেখো চলো চলো সামনের দিকে যাই।
ভাই মাছ না ছোটো মোটো বড় গাড্ডা গোড্ডা, হ্যাঁ এই নিয়ে যেরকম হাত দিছি খপাত করে লাভ দিয়ে চলে গেল।
সারা বাড়ি ছিটে গেল। দে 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 দে,
হুম, এটা কই, এটা তাহলে সাইজ একটু ঠিক আছে, নেওয়া যায়। সেদিনকে জালে যেরকম পড়ছে,
ওই সাইজ
সেদিনকে জালে এরকম সাইজটা পড়ছে।
আমাকে জালের ভাষা ছোট না, দে।
এটা কই
কি ধরছো
ওই মাছ দুইটা গাবেল গাবেল একদম
রে? বাহ, একসাথে
দুইটা হয়।
আরও আছে।
আমরা একটা খোল পাইছি মাছ না, এই পেজ দিয়ে কহিনা জানি বাইরে গেছি,
তো প্রকাশ ভাই ফাইনালি বলে দিল যে আর হবে না ভাই, চল বাড়ি চল, আর হবে না।
আর হবে না, না মেলা করছি, তাও এই যে দুইটা নিয়ে এসেছি।
না তাও দুটো নিয়ে এসো।
হুম, সব দুটো কই মাছ।
কই
এই একটা ওই
ভালো সাইজের দে। এই এই যে
হে গাড্ডা গোড্ডা ঢুকিস না, কাঁকড়া খেলে দেবে তোরে।
মোড়া খাবো।
এ কি তো ভারী ঝামেলা শুরু করছে, পাশে বসে মাইলে দি মনে
আজকে আমাদের মাছ এই যে ঢালা হচ্ছে। বাহ বাহ, প্রচুর মাছ।
মাছ।
কি করছো শালা?
হ্যাঁ
না সব হাতায় ধরা যায়।
খাওয়াতাই দে।
হ্যাঁ বড় তেলাপিয়াটা দেখা।
ওর ভিতরে এখন হাত দেবো আমি।
শিঙ্গি মাগুর আছে,
এই তো সেই সেই
শিঙ্গি আছে, এই যে শিঙ্গি আতাই তো
না
দেখাই না।
দেখো
সুপার সাইজ, বাম্পার হয়েছে।
ও পাশে উপর উপর যে কুয়ো কুয়োর মধ্যে মাছ নিয়ে আতাই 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 ওর মধ্যে দে।
ওই ওই দিয়ে ওর ভিতরে যা ছিল খালি দিয়ে যা ধরে নিয়ে এসেছি আমরা।
হুম হয়ে গেছে।
লাস্টে প্ল্যান করছিলাম যে হ্যাঁ ঠিক আছে তেলাপুয়া মাছ ধরবো, সেই তেলাপুয়া মাছ ধরেই ছাড়ছি।
হুম
অনেক রোদ্দুরের ভিতরে কষ্ট হয়ে গেছে, আর পারতেছি না।
কষ্ট হয়ে গেছে না?
ঠিক আছে বন্ধুরা,
তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা কমেন্ট আর একটা লাইক অবশ্যই করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। প্রকাশ ভাই tata, bye bye.
হ্যাঁ ঠিক আছে, tata, bye bye, love you too.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।